একজন পুরুষকে জিজ্ঞাসা করা হলো যে apnar jibone sobcheye গুরুত্বপূর্ণ মহিলা কে? সে হালকা হেসে বলল, আমার স্ত্রী। অপরজন একটু আশ্চর্য হয়ে বললেন, বাকিরা তো সবাই মা বলছে। এবার সেই পুরুষটি বললেন, হ্যাঁ, অনেকেই বলতে পারে মা, তবে আমার মতে সে তো আমার মা। তিনি আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে ভালোবাসবেন, তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকেই আমার জন্ম। তবে আমার স্ত্রী, তার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, তাও সে আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়িয়েছে। আমার জীবনে সব সময় আমাকে শক্তি দিয়ে এগোতে সাহায্য করেছে। নিজের বিলাসবহুল জীবন ছেড়ে, নিজের পরিবার ছেড়ে আমার সাথে এই অভাবের জীবনে আসতে রাজি হয়েছে শুধু আমার ভালোবাসার কথা ভেবে। তাই সে আমার জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।